হ্যালো ফ্রেন্ডস, এখন আমার হাতে যে বক্সটা দেখতেছেন এটা হচ্ছে WGP. এটা হচ্ছে একটা ইউপিএস, যেটার ক্যাপাসিটি হচ্ছে দশ হাজার চারশো এম্পিয়ার। তো এটা আমি আনবক্সিং করব, যে এটার মধ্যে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে W G P wonderful green power. এই যে এই পাশে লেখা আছে পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার বাটন। এলইডি মানে এটা হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে ওই চার্জটা শো করে। তারপরে হচ্ছে ফাইভ ভোল্ট, মানে এটা দিয়া ওই বিভিন্ন রাউটারে আর কি যায়, যেটি পাঁচ ভোল্টের। আর বারো ভোল্ট, এটা হচ্ছে বারো ভোল্ট অন্যতে যায়। তারপর এটা হচ্ছে বারোর মধ্যে নয় ভোল্ট থেকে বারো আর কি এটা। তো এটা দিয়ে সিকিউরিটি ক্যামেরা দেওয়া যায় আর কি। আর এটা হচ্ছে এটার চার্জারের লাইন, অবশ্যই এটার সাথে কোনো চার্জার দেয় নাই। আর এটার মধ্যে কি কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ম্যানুয়াল নোটবুক, সকল কিছু ইউজার ম্যানুয়াল আর কি। এটার মধ্যে সকল কিছু লেখা আছে যে এটা কিভাবে ইউজ করতে হবে এই ইউপিএসটা আর কি। তো এটা খুবই ভালো আর কি, অনেকে বলে। তো মোটামুটি সাত থেকে আট ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায় এইটার মধ্যে। আর কি কি আছে সেটা বাইর করে দেখাচ্ছি। এই যে একটা বক্স, বক্সের মধ্যে বক্সের মধ্যে দেখাচ্ছি এই তিনটা কেবল দিছে আর কি। তো দুইটা খুলছি, এই যে দুইটা, এই দুইটা আর কি। এটা হচ্ছে পাঁচ ভোল্টের জন্য, এই যে এটার জন্য আর কি এটা।
আর এগুলো হচ্ছে এই যে এগুলোর মধ্যে আর কি। তো এটার মধ্যে এটার মধ্যে একটা চাপ দিলে পাওয়ারটা অন হবে, আমি দেখাচ্ছি। আবার দুইটা চাপ দিলে পাওয়ারটা অফ হয়ে যাবে। এই যে কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করতেছে। আর ডাবল টাচ করলে জিনিসটা অফ হয়ে যাবে আর কি। এই যে পাওয়ারটা অফ হয়ে গেছে। তো এই হচ্ছে আর কি WGP যে ইউপিএসটা। তো এটা বলে থাকে সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দেয় কারেন্ট গেলে গেও। তো দেখা যাক কত ঘন্টা ব্যাকআপ দেয়। এটা ইউজ করে দেখি কত ঘন্টা ব্যাকআপ দেয়, তারপর আপনাদেরকে জানাবো। আর এটার সাথে কোনো চার্জার দেয় নাই আর কি, এটার সাথে কোনো চার্জার দেয় নাই, ঠিক আছে। এই বক্সটার মধ্যে কোনো চার্জার ছিল না, ঠিক আছে। তো ধন্যবাদ।